হ্যালো বন্ধুরা, Kitchen Vlogs India তে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি দেশি মুরগির কষা। কষা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা দেশি মুরগি, আদা রসুন পেস্ট, কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু আর টমেটো। প্রথমে চিকেনগুলো ম্যারিনেট করে নিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেব। কষা বানানোর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে সরিষার তেল। এটা গরম করে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা, এলাচ, দারচিনি। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজ। এগুলোকে ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলোকে ভালো করে 2 মিনিট এইভাবে ভেজে নেব। 2 মিনিট হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন পেস্ট। এগুলোকে ভালো করে মিশিয়ে 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
এখন দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আবারও 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট কষানোর পরে দেখুন কালারটাও সুন্দর এসেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ভালোভাবে নেড়ে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট রান্না করে নেওয়ার পরে এখন ঢাকনাটা উঠিয়ে নেড়ে আরও 10 মিনিট এভাবে রান্না করে নিব। হয়ে গেল দেশি মুরগির কষা। নামিয়ে এখন পরিবেশন করে মুরগির কষা এইভাবে বাড়িতে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।